হুম। আমার এক কাকার জুতোর দোকান আছে, সেই দোকানে মেয়েদের হিল তোলা স্টাইলিশ জুতো বিক্রি করা জায়েজ হবে কি?
আল্লাহু আলাম। যারা ব্যবসা করছেন তারা বেশি জানছেন যে তাতে কি ফিতনার কারণ, উঁচা হিলওয়ালা স্যান্ডেল পরে যেসব মেয়েরা চলাফেরা করে আর তাদের কোমর আর তাদের পেছন দিক ঝাঁকানি দেয় আর তাতে আকৃষ্ট করে যুবকদেরকে, পুরুষদেরকে, এমনটাই যদি হয় তাহলে না জায়েজ। জি, বেঁচে থাকা ভালো সব থেকে। কিন্তু ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেকে হয়তো এগুলো জিনিসকে হালকা হিসাবে দেখছেন, বিষয়টা দেখতে হবে। যদি দেখেন যে এটা ফিতনার কারণ, এগুলো এই ধরনের পোশাক অথবা স্যান্ডেল সেটি ফিতনার কারণ, হ্যাঁ, তাহলে জায়েজ নাই। জি।
আমার প্রশ্ন হচ্ছে যে আমি মাঝে মধ্যে আমার স্ত্রীকে মানে সাথে ই করি যে তোমার আগে আমার আগে আমার মরণ হবে। আমি আল্লাহর কাছে মানে এই প্রার্থনা করি যে আল্লাহ আমাকে যেন আমার স্ত্রীর আগে আমাকে মানে দেয়। এই জন্য কি আমি কোনো গুনাহ বা গুনার কাজ করতেছি বা নাকি আমার কোনো অন্য কোনো মানে কোনো ই হইতেছে না এরকম করতে পারবো বা?
হাদিসে মরণ চাওয়া নিষেধ আছে, কিন্তু তুমি দীর্ঘায়িত হও সুস্থতার সাথে, আর যাতে করে আমি অসহায় না হয়ে যাই, আমার কেউ খেদমতের দেখাশোনা থাকলো না, হ্যাঁ, এমনটা যেন না হয়, সেই জন্য যদি কেউ বলে যে আমি তোমার আগে মারা গেলে এটি ভালো, আল্লাহর কাছে কামনা করি, তো এতটুকু জায়েজ আছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিস, লা ইয়াতামান্নায়ান্না আহাদুকুমুল মউত, তোমাদের কোনো ব্যক্তি যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করে, বালা মুসিবত, কষ্ট অথবা বিরক্তি, ভালো লাগছে না, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, বিভিন্ন রকম অশান্তি বা বিভিন্ন আর্থিক সংকট, আল্লাহ আমি মরে যেতাম, হ্যাঁ, না, এটা জায়েজ নয়। ফাইন কানা লাবুদ্দা ফাইলান, যদি সেটা আবশ্যক হয় যে না আর পারছি না বরদাস্ত করতে, তাহলে বলবে আল্লাহুম্মা আহিয়ানি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল হায়াতু খায়রান লি, ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি। আল্লাহুম্মা আহিয়ানি মা কানাতিল হায়াতু খায়রান লি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো যতদিন আমার জন্য বেঁচে থাকাটা কল্যাণকর, ওয়া তাওয়াফানি, আর আমাকে মৃত্যু দান করো, ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি, যখন আমার জন্য মরে যাওয়াটাই কল্যাণকর হবে। জানি না হয়তো আমার বেঁচে থাকাতে কল্যাণ আছে, অথচ আমাকে ভালো লাগছে না, সেই জন্য মরণ চেয়ে ফেললাম, নিজেরই ক্ষতি করে দিলাম। কেন নিজের ক্ষতি করবেন? আল্লাহ জানেন ভালো যে আমার বেঁচে থাকাতে লাভ আছে না দুনিয়া থেকে চলে যাওয়াতে লাভ আছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করা যেতে পারে প্রয়োজন বোধে, বিশেষ করে ফিতনা ফাসাদের যুগে যখন ঈমান রক্ষা করা মুশকিল হয়ে যাচ্ছে, গুনাহ থেকে বেঁচে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, অথবা ধরেন শারীরিক অশান্তি কষ্ট আর বরদাস্ত হচ্ছে না, শয্যাশায়ী, দোয়া করতে পারে। যেসব রোগী শয্যাশায়ী বা দীর্ঘ সময় হাসপাতালে চলাফেরা করতে পারছে না, যদি বলে আল্লাহুম্মা আহিয়িনি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি, ভালো কথা, জায়েজ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন।